আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা চালু করলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছে, কালিয়াচক যেতে হবে, কিছু কাজ আছে। আর এই তো তেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে, পাঁচফোড়নগুলো দিয়ে দেবো। এই তো পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম, পাঁচফোড়নগুলো লাল হয়ে আসবে, তাহলে স্মেলটাও সুন্দর বের হবে। আর এবার টমেটোগুলো দিয়ে দেবো। এইবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কি লাল টসটসে হয়ে আছে, তাই না? কি সুন্দর লাগছে। আর এই তো টমেটোতে জল দিয়েছি, তাহলে গলবে। আর এই তো সিম বেছে রেখেছি, একদিকে ভাত দিয়েছি, এই তো। আর এই তো আলু আর সিম ভাজা চাপিয়ে দিয়েছি। আলুগুলো দেখে কিছু মনে করো না, আলুগুলো আমি বড়ই রেখেছি, কারণ গলবে না, আর আমাকে খেতে বেশ ভালো লাগে। এই তো রান্না কমপ্লিট। টমেটো টক হয়েছে, শিম আলু ভাজা, তারপরে এই তো ভাত। চলো দেখা হচ্ছে আবার রেডি হয়ে।
রেডি হয়ে গেলাম, বাইরে যাব, কিছু কাজ আছে আর কিছু ফ্রুটও কিনতে হবে। চলো দেখা হচ্ছে আবার। গাইজ, কালিয়াচকের জ্যামটা শুধু দেখো।
কাজের জায়গাতে ভিডিও অ্যালাউ ছিল না, ওই জন্য ভিডিও করা হয়নি। সব জায়গাতে ভিডিও করা উচিতও না। আর কালিয়াচকে আসবো কিছু খাবো না, সেটা কি আর হয়? আমার বেস্টিকে বললাম চল কিছু খেয়ে আসি, বললো ঠিক আছে চল। আর এতে আমরা অর্ডার দিয়েছিলাম মোগলাই পরোটা ছিল, স্যালাড ছিল, আর আলু কাবলি ছিল, আর সস ছিল। খেতে বেশ সুস্বাদু ছিল। আর এই হোটেলটা না এত পরিষ্কার আর খুব শান্ত, আমাকে খুব ভালো লাগে। আর আমার বেস্টিকে বলছিলাম যে সস দিয়ে খা, খেতে বেশ ভালো লাগবে। ও বলছে সত্যি তো খুব ভালো লাগছে খেতে। আমাকে মোগলাই পরোটা সস দিয়ে ভালো লাগে। খাওয়ার পরে হাত ধুতে এসে দেখছি একটা মিরর আছে, আর মিরর দেখলে তো আমাকে সেলফি নিতেই হবে। আমি যেখানেই মিরর দেখি না কেন সেখানেই আমাকে সেলফি নিতে হবে। আর দেখো হোটেলটা কত নিরিবিলি, একদম শান্ত। আমার খুব পছন্দের হোটেল এটা। আর এই তো খাওয়ার পরে আমি বিল দিতে এসেছি। এই লোকটা না এত ভদ্র, দেখলেই বোঝা যায় কে ভদ্র আর কে অভদ্র। আমাকে আবার বলছিল তোমার বাড়ি কোথায়, আমি বললাম যে আমার বাড়ি কালিয়াচকেই। কালিয়াচকে আসলে না আমার এই হোটেলটাই পছন্দ হয়, অন্য হোটেলে গিয়ে আমার পছন্দ হয় না, রুচিও হয় না। এই হোটেলটা পরিষ্কার না, ওই জন্যই।
বাইরে খুব ঠান্ডা, সামনে চল তো, একটু মোবাইলটা দেখাতে হবে। এর জন্য পার হওয়া যাবে না, এত গাড়ি। আর তোর জন্য আমি মরতাম এখন। কত জাম।
টক যদি হয় তবে রিটার্ন আসবে।
মিষ্টি হলে নিব।
আপনি খেয়ে দেখবেন, দেখে নেন, কোনো রকম অসুবিধা নাই।
হুম। গতবার নিয়ে গেছিলাম তো মিষ্টি ছিল।
ছিল না?
ছিল।
এখানেই?
হ্যাঁ।
পাওনার সময় যাবে খালি।
2 কেজি নিব, 2 কেজি।
2 কেজি 50 গ্রাম, 2 কেজি। আর কি দেবো বলেন?
আর কিছু
নিয়ে নে, হাতে উঠা।
কত? 210।
200 টাকা।
দিদি, 10 টাকা খুচরো হবে?
20 টাকা হবে, 10 টাকা হবে না।
দেন, দেন, 20 টাকা দেন। বললি না নাই?
পেয়ারাগুলো কত করে এটা?
পেয়ারা 100 টাকা।
100?
হ্যাঁ, 110।
একটা পেয়ারার দাম কত হবে?
একটা পেয়ারা 30-40।
ও বাবা।
আর লেট হবে নাকি? চলো, আমাদের বাস নেই আর, আমরা এই দুটো, আর কেউ নেই। চলো এবার। চলো জি বাবা।
কালিয়াচকটা ভালো লাগছে রাত্রের বেলা, না? লাইটিং লাইটিং হয়ে আছে।
ওই বাতান কলেজ পুরাতন তলামাই।
দেখ কত সুন্দর লাগছে দেখতে। কেন?
চলো।
চলো তাড়াতাড়ি, লেট হয়ে গেল না? Bye bye Kaliachak.
এই তো এখনই বাড়িতে আসলাম। কালিয়াচকে অনেক জ্যাম ছিল, লেট হয়ে গেল আসতে। এখন 7টা বাজে। আর এই তো প্লাস্টিক থেকে লেবুগুলোকে বের করে নিলাম, কারণ প্লাস্টিকে থাকলে লেবুগুলো পচে যাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।